এবার রাস্তা দুটাতে গাড়ি আসবে একসাথে মাঝখানে।
আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, সাতুলি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তনীদের উদ্যোগে আজকের একটি ফিলিস্তিনিদের নিয়ে বিক্ষোভ মিছিল, যে শান্তির বার্তা পৌঁছে দিতে কিন্তু এই মিছিল, আপনারা জানেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! One, two, three, four. One, two, three, four.
Occupation no more.
From the river to the sea. From the river. ওই ছেলেটা, ওই মেয়েটা।
আপনারা দেখতেই পাচ্ছেন সাতুলি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের উদ্যোগে কিন্তু আজকের এই পথসভা একেবারেই দেখতে পাচ্ছেন, সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনির যে শিশুদের যেভাবে হত্যা করা হচ্ছে, সেই হত্যার প্রতিবাদেই কিন্তু সাতুলি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্রীরা কিন্তু সেই শিশুদের নিয়ে বিক্ষোভ মিছিল করছে। সে কাফন পরিয়ে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছে। একেবারে দেখতে পাই সাতুলি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সম্মুখে।
আমার ভাইয়ের লাশের পরে উল্লাস করে মাতোয়ারা ওই কাণ্ডের ক্ষমা। নেতানিয়াহুর দুই গালে। নেতানিয়াহুর দুই গালে। গাজা গণহত্যায় ভারত সরকার চুপ কেন? গাজা গণহত্যায় ভারত সরকার চুপ কেন? গাজা গণহত্যায় জাতিসংঘ চুপ কেন? ইসরায়েল মুর্দাবাদ।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাতুলি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তনীদের ডাকে কিন্তু এই পথসভা আজকের ফিলিস্তিনদেরকে নিয়ে কিন্তু শান্তির বার্তা দিতে কিন্তু এই মিছিল, সেই চিত্র আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তনীদের উদ্যোগে কিন্তু একটি ফিলিস্তিনি নিয়ে পথসভা হচ্ছে। ইতিমধ্যেই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একেবারে সাতুলি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সামনেই কিন্তু এই ফিলিস্তিনির যে শিশু তাদেরকে হাতে করে নিয়ে কিন্তু সাতুলিয়া মাদ্রাসার স্টুডেন্টরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। এই মিছিল শুরু হয়েছে বেলেদানা বাজার থেকে সাতুলিয়া বাজার, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন বিক্ষোভ মিছিল।